একলা মেয়ে উঠলো বেড়ে নিজের মতো, মায়ের স্নেহ পায়নি সে তাই নিজে নিজে ভীষণ আপন। একাই ভাসা জীবন তরী, ওগো বধূ সুন্দরী। বধূ হে। উঠলো সিঁদুর সিঁথির পরে, সেই মেয়েটার অন্য জীবন। ভালোবাসার স্নেহ মায়ার লাগলো পরশ মুগ্ধ সে মন। অজানাতে।
আমার একটা স্ট্যান্ড কিনতে হবে, না কিনলে না তোমাদের সাথে ভালো করে ভিডিও শেয়ার করতে পারছি না, কিছু শেয়ার করতে পারছি না। মানে কি আর বলবো তো, আর এমনিও তো বা কিনিনি আপাতত, এই করে এইভাবেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, এইভাবেই সব কিছু করি। এমনি তো কিছু কিনিনি, দেখি তোমাদের ভালোবাসায় তোমাদের আপাতত অনেকটাই ভালোবাসা পাচ্ছি, আরও যেন এইভাবে পাই, এইভাবে যেন ছোটো একটা বোনের পাশে থেকো, যেন অনেকটা দূর পর্যন্ত স্বপ্ন এগিয়ে নিয়ে স্বপ্ন পূরণ করে যেন কলকাতার মাটিতে যেন পা দিতে পারি। ইচ্ছা তো অনেক কিছুই আছে না, তো চলো কাজ করতে থাকি। এই খাটের মধ্যেই আমার সব, এই খাটের মধ্যে আমার খাওয়া দাওয়া শোয়া পড়া, সারাদিন এই ঘরের মধ্যেই এক একটা জীবন, বদ্ধ জীবন, তাই তো। কলকাতার যে একার মতো একা থাকবো, মানে এইভাবে একটা ডিসাইড ছিল, কিন্তু এখন এখানে আসার পর এখন আর ভালো লাগে না। এখন আমাকে না গিয়ে আমাদের গ্রামটাই ভালো, গ্রামে খাবো দাবো, এর বাড়ি ওর বাড়ি যাবো, এই করবো সেই করবো, এখন তাই মনে হয়। এখন আর মনে হয় না যে গ্রামে আমার ভালো, মানে শহর ভালো। এই শহর ঘোরার জন্য ঠিক আছে আমাদের জন্য, মানে আমাদের গ্রামের মেয়ের জন্য। এই সব সব গোছাতে হবে, দেখেছো? ভেবেছিলাম যে এই যে এটা রেখেছি, এটা এই যে এইটা ফেলাবো, ফেলে এটা তো অনেক হয়ে গেছে। তা তোমরা তো প্লিজ কমেন্ট করে বলবে তো, এই যে আমরা তো এটা পাতি, হ্যাঁ এটার বদল আর অন্য মানে এরকম মেঝে মানে কিছু পাওয়া যায় নাকি একটু আমাকে তো কমেন্ট করে বলো তো, আমি না একটু বুঝতে পারছি না, তাই তোমাদেরকে বললাম, ঠিক আছে? তোমরা তো প্লিজ কমেন্ট করে বলো। হ্যাঁ, এগুলো সব গুছাবো ভেবেছি যে মানে আজকে কয় তারিখ, আজকে 26 তারিখ, আর কদিন পর মানে 1 তারিখে করে নতুন সব কিছু গুছিয়ে ডেকোরেট করে তারপর তোমাদের ঘরটায় হোম ট্যুরও একটা হোম ট্যুরের ভিডিও দেবো। তাই মনে মনে তাই ঠিক করেছি, তাই জন্য এখন আর কিচ্ছু গুছাচ্ছি না। কিন্তু নিজেকে দেখতেও কেমন লাগছে, বিচ্ছিরি লাগছে আমাকে, আমার নিজেকে, আমি তো এই ঘরে থাকবো, আমি তো এই ঘরে সব কিছু করবো, তাই না? দেখো গরম লাগছে, তাও ফ্যান চালিয়ে কথা বলছি, প্রচণ্ড পরিমাণে, কিছু মনে করো না। তাই ভাবলাম একটু গুছাই, নিজে তো থাকবো, নিজেরটা যদি নিজের ঘর যদি নিজেকে যদি ভালো না লাগে তাহলে তোমাদের কীভাবে ভালো লাগবে? আর যারা আসবে আমার ঘরে, মানে কেউ কেউ যদি আসে, তাদের এবার মনে কি, এই মা, এই বউটা দেখো কাজ মাজ মানে কোনো কিচ্ছু গুছায় না, শুধু খায় আর শোয়, খায় আর শোয়, এটাই ভাববে, তাই না বলো? তাই টুকটাক করে একটু গুছাই। আর এই যে মেঝেটা, এটা আজকে পাতবো না, এটা আমি পাতবো সেই 1 তারিখে নতুন করে পাতবো, ঠিক আছে? তোমরা প্লিজ কমেন্ট করে বলো, করে বলো এটার বদল আর অন্য কিছু পাওয়া যায় কি না যায়, হ্যাঁ সেটা একটু বলো, হ্যাঁ। আর আমার তো ফ্লিপকার্ট ছিল, ফ্লিপকার্ট না মিশো ছিল, মিশো অ্যাপটা ছিল আমার কলকাতায়, এবার কলকাতার সাথে এটা না লাগছে না মনে হয়, ঠিক আছে? দেখি আমার আবার মিশো অ্যাপটা ডাউনলোড করতে হবে, ঠিক আছে? আর তাও তোমরা এটা কমেন্ট করে বলো, ঠিক আছে? এটার বদলে অন্য কিছু যে পাওয়া কি যায় কি না যায় তাও কমেন্ট করে বলো। আর তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখো প্লিজ, এর ছোটো একটা বোনের আশীর্বাদ করো, ঠিক আছে? এইভাবে একটু গুছিয়েছি খাটটা, চলো ভিডিওটা দেখতে থাকো। প্রত্যেক দিনের জামা প্যান্ট আমি প্রত্যেক দিন রেগুলার জামা প্যান্ট রেগুলার ধুয়ে দিই, বুঝেছো? মানে হয়তো ডিউটিতে যায়, এবার ধুয়ে না দিলে হয় না, তাই তো? এবার এই জামা প্যান্টগুলো সব ভাঁজ করবো, ভাঁজ করে ভেবেছি যে এই জামা প্যান্টগুলো ভাঁজ করে ওই যে ওটা ছোট্ট একটা ডিব্বা, একটা বক্স মতন আছে, মানে আপাতত মানে চালানোর জন্য, মানে আমাদের তো কলকাতায় সবই আছে, আপাতত এটা চালানোর জন্য মানে জামা প্যান্ট এই দড়ির থেকে এই দড়িটা আমার ভিজে জামা প্যান্ট করে রাখার জন্য, যখন ভিজে টিজে থাকবে বর্ষাকালে জামা প্যান্ট এখানে নাড়িয়ে দিলাম, ঠিক আছে। আর ওখানে দাদা বলছে ওই বড় একটা টিভি দেখতে পাচ্ছ, ও টিভিটা লাগাবে, তাই ওই জন্য দড়িটা ফাঁকা হয়ে যাবে, ওই জন্য এই বুদ্ধিটা করে ঠিক করলাম। তা চলো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? চলো। এই দেখো ভেবেছি এতে থোবো জামা প্যান্ট, আর ওই দড়িটা থুলে না ভাঁজ করে করে যদি দড়িটা থুই তাহলে আবার কি হয় বলো তো, তাহলে আবার ওই দেখতে খারাপ লাগে। আমার কাছে আবার দেখতে যদি খারাপ লাগে না, আমার ভালো লাগে না। সব কিছু পাট পাট করে গুছিয়ে থোবো। আর তোমরা তো দেখেছো আমার যারা পুরোনো ভিউয়ার্স আছো, আমার আগের বাড়ি আমার শ্বশুর বাড়ির ভিডিওতে দেখেছো আমি ঘর দোর কীভাবে টিপটাপ করে, আমার যে রুমটা ছিল আমি টিপটাপ করে কীভাবে রাখতাম, তোমরা তো জানো। আর ডেলি ঘর আমি ডেলি মুছতাম, তোমরা তো জানো। আর এখানে তো সেটা সম্ভব না, তাই তো সম্ভব না, একটুখানি ঘর, আর একটুখানি ঘরে আমাদের দুজনের তো হয়ে তো যাবে, তাই না? বড় ঘর নিয়ে আবার কি করব, ওই জন্য একটুখানি ঘরই নিয়েছি। আর এই একটুখানি বলে না, কি যেন তেঁতুল পাতায় কি একটা গল্প আছে, প্রবাদ আছে, তোমার যদি মনে পড়ো প্লিজ বলো, আমার অত একটা মনে নেই প্রবাদ, আমি প্রবাদ প্রবাদ জানিও না, আমার মনেও নেই। তাই ভেবেছি এরকম পাট পাট করে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রাখলে সুন্দর লাগবে, তাই না বলো? আর যে কোনো আমি ওই বাজার টাজারে যাই, বাজারে যাই তো যদি দিদি বাড়িতে যদি যাই তাহলে আমি রেগুলার যে কোনো দুটো চুড়িদার এখানে রাখবো, আর সব কটা চুড়িদার ব্যাগে রাখবো। আমি প্রত্যেকটা চুড়িদার কেন ওই আর ওই সব জামা প্যান্ট আমি কেন বের করবো, তাহলে সব নতুন রয়েছে থাকুক। তা আমি তো কোথাও তো বেরোই না, আমি তো সবসময় তো ঘরেই তো থাকি। আর আমার একটা জামা হোক বা দুটো জামা হোক পরা মতন আমার বাজারে তো বাজারে যাওয়া, যদি মাঝে মাঝে ঘুরতে যাই তোমার দাদাভাইয়ের সাথে, ওই মানে ঘুরতে মতো বাজারের ভিতরেই ঘোরা, ওই জন্য ভাবি জামা প্যান্টগুলো এখানে আছে থাকুক, বুঝলে। আর একটা ভাবছি তো বিছনার চাদর কিনতে হবে আমাদের, এই দুটো বিছনার চাদরই নিয়ে এসেছি। এবার দুটো বিছনার চাদর নিয়ে এসে একটা প্রত্যেক দিন আমি সপ্তাহে তো চাদর একটা কিনতে হবে, না কিনলে হবে না। দেখি এখানে প্রচণ্ড দাম, যা জিনিসপত্রের দাম, কী কিনবা বলো, কিছু কেনার মতনও নেই আর কিছুই করার মতনও নেই। দেখি এখানে নাকি একটা মেলা আছে, সেই 26শে মেলা আছে, সেই মেলায় নাকি দাম কমে, তখন কিনলে কিনলাম, না কিনলে অনলাইনে। তোমরা আমার পাশে থেকেও সাপোর্ট করো না, তোমরা আশীর্বাদ করো যেন আমার সব স্বপ্ন যেন পূর্ণ হয়, ঠিক আছে? মানে পূর্ণ মানুষের আশা তো থাকে অনেক কিছু না, তোমরা যদি পাশে থেকো ঠিকই আমার আশা সব একদিন না একদিন ঠিকই পূর্ণ হবে। তাই ঠিক আছে, একটু সাবস্ক্রাইব, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটি অন করে রেখো মাঝে মাঝে ভিডিও। আর তোমরা যদি কিউএনএ ভিডিও চাও কি না চাও সেটাও তোমরা বলো, ঠিক আছে, বলে দিও, ঠিক মতন পেয়ে যাবে। আর আমার ইউটিউব আছে, ফেসবুক আছে।
আজকে দেখো তোমাদের সাথে কোনো ভয়েস কোনো অ্যাড করিনি, ভয়েস অ্যাড না করে পুরো তোমাদের সাথে মানে সব মানে নিজের কণ্ঠে নিজের ভাষায় তোমাদের কাছে সব কিছু বললাম, ঠিক আছে? তোমরা এই ভিডিওটা চেয়েছিলে, মানে কোনো গান শেয়ার না করে এমনি না করে সব কিছু, তাই তো? তা চলো, কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট করো, আর প্লিজ এই ছোটোটা বোনের পাশে থাকো, যেন সব স্বপ্ন যেন পূর্ণ হয়, ঠিক আছে? পূর্ণ যে বড়, তোমরা তো আশীর্বাদ করো মানুষের মতন যেন মানুষ হতে পারি। তাই চলো, টাটা, বাই বাই, সুস্থ ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিও।